আর যখন জ্যোতি বের হবে এর নাম ইয়াজুজ নাম শুনছেন এই যে এই সূরার মধ্যে আছে এই সূরা কথা বললাম না সূরা কাহফের পিছনেতে কি আছে ইন্নাল ইয়াজুজ ওয়া মাাজুজ মুফসিডুনা ফিল আরয কথা পড়বেন তিনি এই যে দেওয়াল নির্মাণ করে দিয়েছিলেন লোহা এবং তামা দিয়ে মনে আছে করেছেন আচ্ছা এই ইয়াজুজ আর মাজুজ যখন বের হবে পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দিবে এর এত বেশি হিংস্র হবে যাদের সাথে লড়াই করার মতো ক্ষমতা কোনো মানুষেরই থাকবে এমন কি ঈসা আলাইহিস সালামেরও নয় ঈসা আলী সালাম তুর পাহাড়ে চলে যাবেন মুসলিমদেরকে নিয়ে তুর পাহাড়ের ভিতরে মুসলিমরা সেখানে লুকিয়ে থাকবে পৃথিবীর মেচ থাকার অবস্থা হয়ে যাবে পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দিবে হিংস্র প্রজা তখন ঈসা আলী আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ এই এই বিভৎস জাতিকে ধ্বংস করো আল্লাহ রবুল্লা আলমী তখন ওই ওইজার এই কাঁধে ঠিক কাঁধের মাঝখানে একটা ভাইরাস জন্ম দিবেন কি জন্ম দিবেন ওই যে বলি না মহামারীর ভাইরাস অমুক ভাইরাস অমুক ভাইরাস এই ভাইরাস আরও সামনে আছে বাকি এখন ওই ভাইরাসে ওই পোকায় ওই ব্যাকটেরিয়া বা যেটাই হোক আল্লাপাক যাই দিবেন এতে করে জুজের জুজের পুরো প্রজাতি ধপ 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 করে মারা যাবে মানে এটা ছোঁয়াচে রোগ হবে কী রোগ হবে ছোঁয়াচে ঠিক যেমন আমরা একটু করোনা দেখলাম না একজন থেকে আরেকজন একজন থেকে আরেকজন এরকম জিনিস চলবে আরও বিশ্বে আর এখনকার নতুন রিসার্চ হচ্ছে ওই সাইবেরিয়া অঞ্চলের যে বরফগুলো আছে না ওর নিচে এই এক এক লাখ বছর দেড় লাখ বছর দুই লাখ বছর আগের ভাইরাসগুলো নতুন করে জায়গা শুরু করেছে এগুলো বিজ্ঞানীরা বলছেন যে এগুলো আবার কোন দিন জানি পৃথিবীতে আত্মপ্রকাশ করা শুরু হয় সব কিছুই ঘটবে বিশ্বটার খুব রহস্য আছে বিশ্বটার অনেক রহস্য আছে আল্লাহ পাক এগুলো খেলা ছড়া সৃষ্টি করেন নাই পরীক্ষা ইয়া বলুয়া কুম আই কুম আমালা আল্লাহ পাক বলেছেন এরপরে ইয়া আজুদার মা আজুদার সব প্রজাতি মারা যাবে নবীজি বলেন জমিনে কোন জায়গায় ফাঁকা থাকবে না সমস্ত জায়গাতেই অত দেহ পড়ে থাকবে আল্লাহু আকবার এরপর ইয়া আলাইহিস সালাম আল্লাহকে বলবেন আল্লাহ জমিনটাকে পবিত্র করে দাও আল্লাহ পাখ করবেন জানেন বড় বড় নখরওয়ালা বড় বড় নখ আছে নখ দেখেছেন বড় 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 নখওয়ালা একটা স্পেশাল প্রজাতির পাখি আল্লাহ পাঠাবেন কি পাঠাবেন পাখি এটা কোন পাখি কি নাম আমরা জানি না মহাবিশ্বের কোন জায়গা থেকে আসবে তাও জানি না পৃথিবীতে আসে কিনা তাও জানি না আল্লাহ পাঠাবেন আবাবিল তৈরন আবাহিল যখন আল্লাহ পাখি পাঠিয়েছিলেন পাঠিয়েছিলেন না আসলে ওই পাখির নাম কিন্তু আবাবিল না আবাবিল মানে হচ্ছে ওই পাখি কি আর দেখা গেছে ওই রকম করে পাথরকে নিক্ষেপ করেছে আর ঠিক এরকম করে এই এক শ্রেণীর পাখি আল্লাহ পাঠাবেন যাদের নখগুলো খুব বড় বড় হবে বিশাল বিশাল নখ এই নখগুলো তারা দেহগুলোকে উঠাবে উঠিয়ে নিয়ে কোথায় যে ফেলে দিবে আল্লাহ ভালো আল্লাহ আল্লাহ বিশ্বে কত কি বাকি রেখেছেন এরপরে পাক কি করবেন জানেন পাক বৃষ্টি বর্ষণ করবেন এত বেশি বৃষ্টি হবে এত বৃষ্টি হবে জমিন ধুয়ে পরিষ্কার হয়ে যাবে আর এসে আসছে জমিন একদম চকচক করবে জমিটা পরিষ্কার হয়ে চকচক করতে থাকবে এরপরে কারণ ওই ভাইরাস তো ধুইতে হবে না ভাইরাসকে ধুয়ে সাফ সাপ করতে হবে তারপরে ঈসা ইসা ইসলামের সময়ে বলা হচ্ছে তার সময়ে একটা ডালিম ডালিম দেখেছেন না আনার আনার এই ডালিমের যে খোসা ডালিম হয় না এই ডালিমের খোসার নিচে একটা পুরো পরিবার আশ্রয় নিতে পারবে কে বুঝলেন এত বড় বড় ফল হবে এত বরকত হবে জমিনের মধ্যে কখন বরকত হয় যখন একটা জনপদের অধিবাসীরা আল্লাহর সামনে আত্মসমর্পণ করে তখন আল্লাহ বরকত দেন আমরা কি আত্মসমর্পণ করছি এই জন্যই তো অর্থনৈতিক মন্দা চলছে এমনি এমনি নাকি সুদ খাচ্ছেন দিব্যি ঘুষ খাচ্ছেন দুর্নীতি করছেন জেনা করছেন মানুষের সম্পদ আত্মসাত করছেন বাপে কম দিচ্ছেন আবার নামাজও পড়ছেন মাসা তো বরকত করতে হাসবে তো বরকত কখন আসে যখন একটা কম আল্লাহর সামনে সম্পূর্ণ আত্মসমর্পণ একটা ডালিম হবে একটা রূপ কথা নয় এগুলা এগুলো গাল গল্প বলছি না এই প্রতিটা কথা আল্লাহ বাগের ওহি থেকে আসছে এর একটা কথা মিথ্যা হবে না ইনশাআল্লাহ আল্লাহ দেখবে একটা ডালিমের নিচে একটা পরিবার আশ্রয় নিতে পারবে এত স্পেসিফিকলি বলা হয়েছে হাদিসগুলোতে নবী সাল্লাহু আলু ইসলাম বলেছেন যে দশজন ঘোর সাওয়ার কয়জন ঘোর দশজন ঘোর সাওয়ার বের হবে ইমাম মাহাদির সময় যারা খোঁজ নিতে যাবে খোঁজ নিতে যাবে যে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ঘোরাই করে খোঁজ নিতে যাবে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ওই দশ নবীজি বলছেন আমি ওই দশ জনের নামও জানি ওদের বাবার নামও জানি সুফান এত স্পেসিফিক জ্ঞান দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে নবী সাল আলী আসসালামকে তার হাদিস থেকে বলছি যে ডালিমের নিচে পরিবার আশ্রয় নিতে তো অনেকে হয়তো হাসবে কি বলে এটা উল্টা কথা তাই না নাস্তিকরা মনে করতে পারে যে হাসবে আরেক হাহারি এক দিয়ে রেখে দেবে এখন মানুষ ফেসবুকের মতো চিন্তা করে ফেসবুকের মতো হাসে ফেসবুকের মতো কাঁদে মানুষ এখন রোবট রোবটিক হয়ে গেছে ঠিক আছে আচ্ছা এরপর কি এরপরে বরকতের এই সময়টা শেষ হয়ে যাবে কখন যখন মানুষ আবার আবার সেই সেনা এগুলো নৃত্য হবে আল্লাহ রসুল বলছেন এমন একটা মানুষও বাকি থাকবে না একটা মানুষও না যে খালি লা কালিমাটা পড়তে জানে এমন একটা মানুষও বাকি থাকবে না ওরা হবে এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ ওদের চেয়ে নিকৃষ্ট কোন মানুষ এই পৃথিবীতে হবে এখনও কি এরকম সময় আসছে আসে নাই এখন এখন কি আছে না পূর্ণাঙ্গ প্রয়োগটা নাই কিন্তু কালিমা তো আছে আছে না। তখন নবীজি বলছেন এমন একটা যুগ আসবে যে লাইলা হাই বলার মতো একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না আর মানুষ রাস্তাঘাটে কুকুরের মতো জেনা করবে রাস্তাঘাটে কুকুর যেমন সঙ্গম করে না রাস্তাঘাটে ওই রকম করে মানুষ রাস্তাঘাটে জেনা করবে ওই সময়ে আল্লাহ রবুল্লাহ আলমীর পশ্চিম দিক থেকে সূর্য উঠাবে ওদিক থেকে সূর্য সত্যি সত্যি পশ্চিম দিকে উঠবে পৃথিবী একদিকে ঘুরছে না এখন কে জানে পাক পৃথিবীর ঘূর্ণন থামিয়ে উল্টা দিকে ঘুরাতে পারে পারেন না অবশ্যই পারেন পাকের জন্য এটা খালি বলা হয়ে কোনো পুরো বিশ্বের বড় বড় ডিপার্টমেন্ট গুলো কারা নিয়ন্ত্রণ করছে আমরা নিয়ন্ত্রণ করছে জি না এমনকি করছে না বরং মোরাই নিয়ন্ত্রণ করছে আপনাকে গভীরে ঢুকতে হবে তো তার মানে সে আত্মপ্রকাশ না করলেও তার অনুসারীরা তো মাসাল্লাহ শক্তিশালী হয়ে গেছে কি না তার মানে সময় কাছে না দূরে আচ্ছা এটা বোঝার জন্য কি ভবিষ্যৎবাণী করা লাগে গণক হওয়া লাগে জ্যোতিষী হওয়া লাগে এটা বোঝার জন্য কোরআন সুন্নার সাথে শেষ জামানা স্টাডি করলেই হয় ইকোনমিক্স ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স হিস্ট্রি স্টাডি করলেই বুঝতে পারেন চোখ হৃদয় চোখ খুলে যাবেন ইনশাআল্লাহ তা আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন এখন সে বের হয়ে বিশ্বটাকে শাসন করবে কিন্তু তার সাথে লড়াই করার ক্ষমতা ওই সময় মুসলিমদের থাকবে না তখন আল্লাহ পাক পাঠাবেন ওই যে সত্যিকারের মাসি ঈসা আলী ইসলাম তাকে পাঠাবেন তিনি নামবেন সিরিয়ায় কোন দেশে সিরিয়ার দামেশকে তিনি নামবেন দুজন ফেরেস্তার কাঁধে ভর দিয়ে তখন তার চুলগুলো দিয়ে টপ টপ করে মুক্তার মতো পানি ছড়তে থাকবে এমনটা হাদিসে বলা হয়েছে তারপরে ঈসা আলী ইসলাম তিনি যখন ওই মুসলিমদেরকে পেয়ে যাবেন তিনি তাকে ইমামতি করতে বলা হবে ঈসা আলী ইসলাম বলবেন না আমি ইমামতি করতে পারবো ইমামতি এই উন্মদের জন্যই করা হয়েছে বলেন সুফান আমাদের ইমাম ইমামতি করবেন তিনি পিছনে মুক্তাদি হবেন একজন নবী মুক্তাদি হবেন আর ইমাম ইমামতি করবে চিন্তা করতে পারেন এরপর নামাজ শেষ হওয়ার পরে বলবেন তিনি দরজা খুলে দাও দরজা খুলে দাও এটার ব্যাখ্যা আমি আমার কাছে মনে হয় হয়তোবা তখন অবরোধ থাকবে অবরোধটাকে তিনি ভেঙে দিতে বলবেন হয়তোবা আল্লাহ ভালো জানেন দরজা খুলে দাও এর ব্যাখ্যা কি হতে পারে ঈসের দরজা খুলে দাও বাঁধন খুলে দাও নিশ্চয় একটা বাঁধনে থেকে বেঁধে ফেলা হবে তিনি ওটাকে ওটার বিরুদ্ধে থেকে ঝাঁপিয়ে পড়তে বলবেন তখন দাজ্জাল দাজ্জালের সাথে দেখা হবে কোন দাজ্জাল সত্যিকারের দাজ্জালের সাথে ঈসা আলি ইসলামের দেখা হবে এবং ঈসা আলী ইসলামকে দেখা মাত্রই দাজ্জাল গলতে শুরু করবে কি করবে গলতে শুরু লবণ যেমন গলে যায় না তাপ দিলে এমন করে গলতে শুরু করবে এবং ঈসা আলী ইসলামের নিঃশ্বাস ঈসা আল ইসলামের নিঃশ্বাসে আল্লাহ পাক একটা অন্যরকম ক্ষমতা দেবেন ঈসা আলী ইসলামের নিঃশ্বাস যতদূর পর্যন্ত যাবে দাজ্জাল পালাতে থাকবে পালাতে থাকবে তার নিঃশ্বাস গিয়ে দাজ্জালের গায়ে লাগা পরে দাজ্জাল ওইখানেই মারা যাবে পাক আল্লাহ পাক এই শুরু তাকে নয় তার সমস্ত অনুসারীদেরকে আল্লাহ সেখানে মুসলিমদের হাতে কার হাতে মুসলিমদের হাতে এটার করা আছে বাবেলুদ নামক কোন জায়গা বাবেলুদ যান গুগল সার্চ করে দেখেন বাবেলুদ কোন আছে আমি বলে দিব না দেখেন কোন জায়গা আছে কারা ওটা নিয়ন্ত্রণ করছে দেখেন ওইখানে তার জল মারা যাবে মানে সত্যিকারের মাসিহের হাতে মিথ্যা মাসিহ মারা যাবে ঠিক আছে এবং তার অনুসারীদের পতন হবে এরপরে ঈশা আলহাল্লাম এই ক্ষমতাটা দখল করবেন এবং সারা বিশ্বে তিনি শান্তি শৃঙ্খলা কায়েম করবেন একজন ন্যায় পরায়ণ শাসক হবেন ইনশাআল্লাহ এবং তিনি নতুন কোনো শরীয়ত নিয়ে আসবেন না উম্মতে মোহাম্মদের শরীয়ত কায়েম থাকবেন ইনশাআল্লাহ এরপরে চল্লিশ বছর তিনি রাজত্ব করবেন কত বছর চল্লিশ বছর এবং তার বিবাহ সাথীও হবে এবং তার ইন্তেকালও হবে তাকে দাফন করা হবে নবী মুহাম্মদ সাল্লু আলি আসালামের ঠিক পাশেই আল্লাহ ঠিক তার পাশেই দাফন করা হবে এরপরে মানুষ আবারও খারাপ হওয়া শুরু করে যেমন খারাপ হবে ও আচ্ছা মাঝখানে একটা কথা বলতে ভুলে গেছে ব্যাস আমি কয়েকদিন আগে রিপোর্ট দেখেছি পৃথিবীর নিচে কিন্তু আগুনের স্তর আছে আচ্ছা জানেন তো পৃথিবীর নিচে অগ্নি আগ্নেয়গিরিগুলো আছে পৃথিবীর ভিতরে একটা ঘূর্ণন হয় সেই ঘূর্ণনের দিক পরিবর্তন হচ্ছে দিন দিন এমনটা রিপোর্ট এসেছে দেখেন আপনি ইন্টারনেট ঘাটাঘাটি করেন আর অনেকে রিপোর্ট করছে যে পৃথিবী আগে যে গতিতে ঘুরতো এখন পৃথিবীর ঘূর্ণন গতি একটু বেড়ে গেছে দেখেন রিপোর্টে ঘূর্ণন গতি বেড়ে যাওয়ার মানে হচ্ছে টাইম দ্রুত পাস করবো আর শেষ জামানার হাদিস এটাও আছে সময় দ্রুত পাস করবে আছে না এটা হাদিস আছে তো প্রিয় ভাইরা এই সময়ে মানুষ খারাপ হওয়া শুরু করার পর এমন খারাপ হবে আল্লাহর নাম নেয়ার মতো কোনো মানুষ থাকবে না আল্লাহ আল্লাহ বলার মতো কোনো মানুষ থাকবে না তখন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে কীভাবে কে আমত হবে নবীজি বলছেন একজন ব্যক্তি পানি খাওয়ার জন্য পাত্রটাকে মুখের সামনে নিবে পানি গিলতে পারবে না কেমত হয়ে যাবে আল্লাহ ও মা দো র কেমন ক আছে না আম্মাইতে স্যায় আলুম আনিন নেবা ইলা আউদিন কত সূরা আছে কে আমাক সংক্রান্ত করে দেখেন ঈদে জুল জিলাথিল আরদো জি জে লেহে ওয়াঃ রজ হতিন আরদুয়া ক লেহে ঈদ শামসু কুবি রজ ও ঈদে নুজুমুনকাদ রজ এই সূরাগুলো করে দেখেন আমপারার আম্মাপারার শেষ পারাটা যেটা তিরিশতম পারা এর সুরগুলো পরে দেখেন কে আমার চোখে দেখতে পারবেন চ শিঙ্গায় ফুঁক দেওয়া হবে আল্লাহ বকের ফিরেস্তার এত ক্ষমতা আল্লাহ দিয়েছেন একটা ফুয়ে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবেন চ চারটাকারী কথা নাকি দ্বিতীয় ফুৎকারে আবার সবাইকে জীবিত করা হবে এবং এই যে দুনিয়ার জীবনটা আমরা কাটাচ্ছি এই তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট একশো বছরের জীবন এই জীবনের এক একটা হিসেব আল্লাহর সামনে দাঁড়িয়ে সেদিন দেওয়া লাগে অতএব এই দুনিয়ার জীবনটাতে প্রস্তুতি গ্রহণ করি পাঁচ অক্ত নামাজ পড়ি জাকাত দেই কালিমা বোঝার চেষ্টা করি আল্লাহ তাওহিদ শিখি জানি বুঝি নবী সুন্নত অনুযায়ী আমল করি হালাল খাই পরিবার করি মানুষের সৎ কাজে দাওয়াত দিই অসৎ কাজে নিষেধ করি ইসলামকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার চেষ্টা করি আল্লাহাক যা দিয়েছেন সময় সময়শ্রম আল্লাহ পাক যা দিয়েছেন ক্ষমতা প্রতিপত্তি সম্পদ এগুলোকে আল্লাহর দিনের জন্য ব্যয় করে ইনশাআল্লাহ দুনিয়া সফল হব পরকালও সফল হব ইনশাল্লাহ